দর্শক, অবস্থান করছি যশোর জেলার শার্শা উপজেলার সাত মাইল গরুর বাজারে। দর্শক, এই বাজারে প্রচুর পরিমাণে গরু কিন্তু নিয়ে আসা হয়েছে। আশেপাশে যদি আপনাদের একটু ঘুরে দেখাই তাহলে বুঝতে পারবেন এই বাজারে কি পরিমাণে গরু নিয়ে আসা হয়েছে। ছোট বড় মাঝারি থেকে শুরু করে দেশি উন্নত জাতের গরুগুলো আমাদের এই বাজারে সুলভ মূল্যে বিক্রি করা হচ্ছে। কোরবানি ঈদের পরে বাজার কিন্তু প্রচুর পরিমাণে ডাউন চলছে। দর্শক, আপনারা যারা উন্নত জাতের গরুগুলো পুষতে চাচ্ছেন সরাসরি আমাদের এই বাজারে চলে আসুন। এই বাজারে গরুগুলো সুলভ মূল্যে বিক্রি করা হচ্ছে। দর্শক, প্রচুর পরিমাণে ছোট বড় মাঝারি সব ধরনের গরু কিন্তু পাওয়া যাচ্ছে। তাই দেরি না করে যারা খামার করতে চাচ্ছেন অথবা বাড়িতে পুষতে চাচ্ছেন অথবা মাংসের জন্য কোনো গরু কিনতে চাচ্ছেন, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে হোক, বাজারের ঠিকানা নিয়ে হোক চলে আসুন। এই বাজার থেকে যদি আপনি গরু কেনেন, সুঠাম দেহের গরুগুলো কিন্তু সুলভ মূল্যে আপনারা কিনতে পারবেন। দর্শক, আশেপাশে প্রচুর পরিমাণে গরু নিয়ে আসা হয়েছে, দেখলে বুঝতে পারছেন ভরা বাজার। এই ধরনের গরু আপনারা কিনে পুষতে পারবেন। সেহেতু দেরি না করে সরাসরি চলে আসুন আমাদের এই বাজারে।